অনিবার্য কারণে বর্ষতো এই সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে যে কারণে স্থগিত করাছে সেটা নিয়ে লিয়াজ কমিটি বসেছে আলোচনা চলছে আমরা আবারো আপনাদের সামনে আসব এবং আমাদের সর্বশেষ আপডেট আপনাদের জানাবো ইনশাআল্লাহ জটোর অবস্থাটা কি আছে আছে এবং আমরা যাদের কথা বলের আমাদের সেই সমস্ত বাইরে যারা প্রেফিং করেছে তাদের মিটিং এর পরে বলেছেন যে আমরা जुटे আছি জুট বট আছে এটা আমাদের কথা যে জুট নিয়ে কোনো সমস্যা হয়নি নির্বাচনী প্রক্রিয়া আমরা আছি আপনারা জানেন যে এখন যে সমস্ত আসনগুলো রিটার্নিং অফিসার প্রার্থীতা বাতিল করেছিলেন সেগুলো এখন আপিল শুনানি চলছে কিছু কিছু আছে নির্বাচন কমিশনে আপিল শুনানি হচ্ছে আর দুই একটা মামলা এখন হাইকোর্টে গিয়েছে থার্ড স্টেপে এরপরে আরেকটা স্টেপ আছে ফোর্থ স্টেপ সুতরাং নির্বাচনী প্রক্রিয়ার এখনো অনেকগুলো ধাপ বাকি আছে বিশ তারিখ হচ্ছে প্রার্থিতা প্রত্যাহারের সর্বশেষ দিন আর একুশ তারিখ হচ্ছে সস স প্রার্থীকে প্রতীক বাইশ তারিখ থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম আরপি অনুযায়ী আমরা আরম্ভ করবো ইনশাল্লাহ এই জন্য এর মধ্যে ইনশাআল্লাহ আমাদের যে আলোচনাগুলো আছে যে সমস্ত আসন নিয়ে আমাদের সমঝোতার বিষয়গুলো আমরা এখনও কনফার্ম করতে পারিনি ইনশাল্লাহ সেটা আপনারা জেনে যাবেন দু একদিনের মধ্যে সেটা ফাইনাল হয়ে আমরা দীর্ঘ সময় থেকে এই আলোচনা এই প্রক্রিয়া আমরা আছি এবং সেটি এক সময় পাঁচ দল ছিল তারপর আট দল হয়েছে এখন এগারো দল হয়েছে আমরা এই দলগুলো মিলে দীর্ঘ প্রায় তিন মাসের মতো বিভিন্ন কর্মসূচি দিয়ে ময়দানে আমরা ছিলাম আমাদের পাঁচ দফা দাবি ছিল সেই সমস্ত দাবি নিয়ে আমরা কাজ করেছি পরবর্তীতে আমরা এখন নির্বাচনী প্রক্রিয়া আসছি নির্বাচনী আসন সমঝোতার মধ্যে আছি দীর্ঘ এই সময় আমাদের মধ্যে অত্যন্ত সৌহার্দপূর্ণ সম্পর্ক ছিল এবং এখনো যেটা অব্যাহত আছে আসন সমঝোতা একটা বাস্তবিক একটা অনেক বড় বিষয় তো এটা নিয়ে কিছু কিছু আলোচনা একটু বেশি সময় করতে করতে হচ্ছে যেহেতু আমরা আট দলের যখন আসন সমঝোতাটা একটা পর্যায়ে আসছি তখন আরো আরও তিনটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে এই কারণে আসন সমঝোতাটা আরেকটু সময় নিয়েছে আমাদের পক্ষ থেকে আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের এই চলমান এগারো দলের সুন্দর একটি পরিবেশ এখনো আছে এবং সেটা আমরা অব্যাহত রাখবো এবং আসল সমঝোতাটা আপনাদের সামনে আমরা যথা সময় ফাইনাল কথা বলতে পারবো সব দল তার অবস্থান থেকে সর্বোচ্চ উদারতা সহনশীলতা সম্মান মর্যাদা রেখেই ভূমিকা রাখছে যদি এই যোগ বেগে যায় নির্বাচন আশা করছি যে এই ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ